শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এখন বাজে সকাল 6টা। ভাবলাম বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখাই। এখনও কিন্তু কেউ ঘুম থেকে ওঠেনি, আর আমি 5:30টার দিকেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এখন বাইরে থেকে একটু ঘুরে তারপর কাজে লেগে পড়ব। ভাবলাম বাইরেটা তোমাদের একটু দেখাই। সকালে যখন আমি উঠেছি তখন কিন্তু প্রচুর কুয়াশা ছিল, এখন একটু কমে গেছে। আর এদিকে দেখো শাশুড়ি মা উঠে এসে এই যে সিঁড়ির উপর বসে আছে। আমাদের এখানে কিন্তু হঠাৎ করে ভালোই ঠান্ডা পড়ে গেছে। তোমাদের ওদিকে ঠান্ডাটা কেমন পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে সব কিছুই একটু একটু করে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আজকে ভিডিওর কোনো কথা তোমাদের সঙ্গে বলবো না, কিছু না বলা মেয়েদের মনের কথা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি মাঝে মধ্যেই করে থাকি। চলো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। চলো বন্ধুরা সঙ্গে থেকো। জীবনে বেঁচে থাকার জন্য অনেক কিছু প্রয়োজন, আর সেই অনেক কিছুর প্রয়োজনের জন্য একটা ভালো জীবনসঙ্গী তার থেকে বেশি প্রয়োজন। অনেকে ভাগ্যবতী তারা যারা স্বামী তার ছোটোবেলার এখনও জীবিত রেখেছে, তা না হলে বাকিরা সবাই নিজেই নিজের স্ত্রীর দায়িত্বশীল আর গুণাবলী বানাতেই ব্যস্ত থাকে। আজও অনেক বাড়িতে স্ত্রীরা চোখের জলে বালিশ ভিজায় আর পাশে স্বামী নাকে তেল দিয়ে ঘুমায়। শুধু সাত পাকে বাঁধা পড়লেই কিন্তু ভালো স্বামী হওয়া যায় না। তার কষ্টগুলোকে নিজের কষ্ট মনে করতে হয়, তার কেয়ার করতে হয়, তাকে ভালোবাসতে হয়, তাহলেই একজন ভালো স্বামী হওয়া যায়। তাকে কেউ যদি অপমান করে তখন তার প্রতিবাদ করতে হয়, তাহলেই একজন ভালো স্বামী হওয়া যায়। অনেকেই বলে যে পুরুষের ভাগ্যে তো অনেক মা আছে, কিন্তু মা তো মাই হয়। বোন ভাইকে মায়ের মতো আদর দেখায়। বিয়ের পর স্ত্রীও স্বামীকে মায়ের শূন্যতা কখনো বুঝতে দেয় না। আর বড় হওয়া মেয়েরা বাবাকে মায়ের মতোই যত্ন করে, মায়ের মতোই স্নেহ করে।
আর কমতি থাকে শুধু ওই স্ত্রীদেরই, যার জীবনে মা একবারই আসে আর সাত পাকে বাঁধা পড়ার পর সেই মায়ের আদরটুকু থেকেও বঞ্চিত হয়। সারা জীবন জীবনভর তাকে কিন্তু কেউ আদর দেখায় না। যদি বাড়িতে কখনো এমন পরিস্থিতি চলে আসে, স্বামী তখন কার পক্ষ নেবে? হয় স্ত্রীর পক্ষ নিতে হবে, নয় বাকি অন্যদের সাথ দিতে হবে। তখন আমি মনে করি স্বামীকে তার স্ত্রীর পক্ষ নেওয়াটাই উচিত, কারণ সে সব কিছু ছেড়ে শুধু আপনার জন্য, আপনার ভরসায় এখানে আছে। আর আপনার কাছে তো আপনার অল ফ্যামিলি রেডি রয়েছে। আপনার প্রথমে যা ছিল তা আজও আছে। আপনার মায়ের সাথে আপনার বাবা আছে, আপনার ভাইয়ের সাথে তার বউ আছে, বাকি আপনার মা বাবাও আছে, এমনকি বোন আছে, কিন্তু আপনার স্ত্রীর জন্য শুধু আপনিই আছেন। তাই আপনাকেই তার জন্য সব সময় ভাবতে হবে, তার অপমানে সামনে এগিয়ে আসতে হবে আপনাকেই। তাহলেই তো আপনি একজন দায়িত্ববান এবং কেয়ারিং স্বামী। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ আমি সেরে নিয়েছি। আর কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম সেটা আমি বুঝতে পারবো তোমাদের কমেন্টগুলো পড়ে আর কি। তোমরা জানিও কথাগুলো আমি ভুল বললাম না ঠিক বললাম। আর যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। দেখো জামা কাপড়গুলো এখন এই শাড়িটা পরে গতকাল রাতে আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, কিন্তু সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ বাইরে গিয়ে ভিডিও করাটা এখনও আমি শিখে উঠতে পারিনি। এখন এই শাড়িগুলো তুলে রেখে দিচ্ছি। এগুলো সব কিছু তুলে রেখে তারপর কিন্তু আমি স্নান করতে যাব। আর বাইরের কাজগুলো তো একে একে সব কাজ সেরে নিয়েছি, বাসন ছিল অনেকগুলো সেগুলোও মেজে নিয়েছি। সব কিছু তো আর শেয়ার করা যায় না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো তারপর দেখো বিছানাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমার ভিডিওতে আছো, ধৈর্য ধরে এখনও আমার ভিডিও দেখছো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমাকে পাশে থেকো, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর সকালে কি রান্না করেছি, রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে ডাল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি, তাই খাওয়ার সময় এখন একটু দেখিয়ে দিলাম। আর জানি না কেন মাঝে মধ্যে আমি ফোনটা কীভাবে ধরি, ভিডিওগুলো এমন হয়ে যায়।
তারপর দেখো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি একদম বিকেলবেলা। তোমাদের দাদাভাই পাঠিয়েছে অনেকগুলো মাছ, দেখো অনেক বড় বড়, একটা মাছ কিন্তু ভীষণ বড় ছিল আর কয়েকটা একটু ছোট, শোল মাছ, দেশি শোল মাছ একদম। আর দেখো এই যে একটা, এটাকে কি মাছ বলে, গ্লাস কাপ নয়, এটাকে হয়তো মিনার কাপ বলে। শোল মাছগুলো তো আমি জল দিয়ে রেখে দিয়েছি। আর এই মাছগুলো দেখো আমি কেটে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। কয়েক পিস রান্না করব আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর এদিকে রোহিতকে টিউশনি পড়াতেও চলে এসেছে, তাই ওদের জন্য বসিয়েছি চা। শুধু দুধ দিয়েই কিন্তু চা বসিয়েছি, একটুও জল দেইনি। এই চাগুলোই কিন্তু ওরা খেতে বেশ পছন্দ করে, কিন্তু আমি তো একদমই খেতে পারি না, দেখলেই খেতে ইচ্ছে করে কিন্তু খেলে আর ভালো লাগে না। তারপর দেখো এই যে কয়েক পিস মাছ আমি ভাজতে বসিয়েও দিয়েছি, রান্না করব মেটে আলু দিয়ে তরকারি, আর কয়েক পিস মাছ আমি ভাজি করে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার চুলোর দিকে কিন্তু কেউ তাকিও না, সবাই আমার কড়ার দিকেই দেখো, ঠিক আছে? কারণ অনেকটা ডাল সকালবেলা রান্নার সময় আমার চুলোর উপর পড়ে গিয়েছিল। কোনো ব্যাপার না, সকালবেলায় চুলোটা আমি লেপে নেব। আর এদিকে দেখো তরকারিও কিন্তু প্রায় শেষের দিকে, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভাজা জিরে আর কাঁচা লঙ্কা বেটে তারপর দিয়ে দিলাম। আর এখন আমি মাছগুলো দিয়ে দেবো, ফুটে উঠলেই কিন্তু তরকারিটা আমি নামিয়ে নেব। আর কি জানো বন্ধুরা, ইদানিং এমন হয়েছে মাঝে মধ্যেই আমার ভিডিওতে কপিরাইট চলে আসছে। এই জন্য গতকালকের ভিডিওটাই অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছে যে দিদি ভাই তোমার ভিডিওতে কিন্তু মাঝে মধ্যে মিউট আছে, কি করব বলো তো? কপিরাইটটা তুলে দিলেই জায়গায় জায়গায় মিউট হয়ে যাচ্ছে। আমি অনেক চেষ্টা করি যাতে কপিরাইট না আসে। আমাদের এখানে আমার ভয়েস দিতে খুবই অসুবিধা হয়, রাস্তায় প্রচুর গাড়ি যায় সারাদিন, আর যদি ভয়েস দিতে হয় রাতে তাহলে আমাকে 12টা অবধি অপেক্ষা করতে হবে। যাই হোক দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এই সাইডে কিন্তু দুধটাও বসিয়ে দিয়েছি জাল করতে। আর এই যে কয়েক পিস মাছও ভেজে নিচ্ছি, সবাই শুকনো লঙ্কা ভাজি করে দেবো, তাই দিয়েই কিন্তু খেয়ে নেবে। আর চলো তরকারিটার ফাইনাল লুক তোমাদের দেখাই। এই যে দেখো তরকারিটা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।